নতুন কিছু আইপডস এবং tws নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হয়তোবা অনলাইনে যেভাবে রিভিউ দেয় সেভাবে আমার পক্ষে দেওয়া সম্ভব না। আমি যেহেতু বিজনেস উদ্দেশ্যে আপনাদের সামনে আসছি, শর্ট করে শুধু এগুলোর দাম আপনাদেরকে বলবো। আমি যদি রিয়েলমি থেকে শুরু করি, রিয়েলমি এটা একটি আইপডস, দেখেন রিয়েলমি, এটার মডেল হচ্ছে আইপডস প্রো। এটার দাম মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। এটির দাম মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। এটির সাউন্ড কোয়ালিটি বা অন্যান্য যে কোনো কিছু, যেহেতু দাম কম, কেমন হয়ে বুঝতেইছেন এটা আসলে যারা এর আগে কিনছেন। তবে আমি আপনাদেরকে জিনিস দিলে অবশ্যই সেটা আমার মাধ্যমে চেক করে তারপর পারচেস করব। এটা আলট্রা প্রো, এটির দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা। এটির দাম মাত্র তিনশো বিশ টাকা। এটি অনলাইনে কি বলবো, যেভাবে রিভিউ দিচ্ছে এবং পাঁচশো টাকা ছয়শো টাকা অনলাইনে বিক্রি করতেছে, খোলা বাজারে তো কথাই নাই। আমার mister ten percent YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে নিলে দাম মাত্র তিনশো বিশ টাকা, দাম মাত্র তিনশো বিশ টাকা। এটাও একটি tws, এটার মডেল একটু আলাদা, হাই রে হাই। এটার কথা কি আর বলবো, এটা অনলাইনে যেভাবে সেল হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা, পাঁচশো উনপঞ্চাশ টাকা, কঠিন অবস্থা। এটির দাম mister ten percent YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে নিলে দাম মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা। এগুলো সবগুলোর সাথে কিন্তু আপনারা প্রায় একটা কাভার পেয়ে যাচ্ছেন এবং একটা কেবল। তারপর আরেকটা দেখাবো, এটি একটা tws, এটি রাবা কোম্পানির, এটির মান একটু ভালো, এটির মান একটু ভালো। এটি সাউন্ড কোয়ালিটি বলেন বা অন্যান্য যে কোনো বিষয় বলেন, বিগত যে তিনটে দেখালাম তার সাথে অবশ্যই ভালো হবে। যেহেতু একটা কোম্পানির হেডফোন, রাবা কোম্পানির, এবং রাবার কিন্তু অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা জানি, এটা মোটামুটি মান অনেক ভালো। আমি আসলে অন্য যারা নয়েজ ক্যান্সেলেশন, ডুয়েল স্পিকার, তারপর আরও অনেক কিছু অনেক কিছু এসে একদম বাগডুম, আসলে এগুলো বলার সময় নেই। এগুলো তিনশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকার জিনিসের এত ফিচার এইভাবে বলার কোনো প্রয়োজনই নাই। স্বাভাবিকভাবে চলার মতো আছে। যদি আপনি এই ধরনের ফিচার সমৃদ্ধ হেডফোন চান তাহলে আপনার অবশ্যই দুই হাজার প্লাস বাজেট করতে হবে। আর পাঁচ ছয়শো টাকার মধ্যে যেগুলো সাধারণত খোলা বাজার বিক্রি হয় সেগুলো এগুলোই এগুলোই আপনার পাঁচ ছয়শো টাকা বিক্রি হয়। এর কোনো নকল নাই, আর কোনো কপি নাই, কিচ্ছু নাই। এগুলোই ছয়শো টাকা পাঁচশো টাকা বিক্রি হয়। আমার কাছে দাম মাত্র তিনশো বিশ টাকা। আপনারা চাইলে বগুড়ার মধ্যে মাত্র ষাট টাকা এবং বগুড়ার বাইরে মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ। যদি কেউ নিতে চান এখনই অর্ডার করুন mister ten percent YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে। রাবা কোম্পানির এই আয়ের একত্রিশ মডেলের দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো তারপর এটাতে আসি, দেখেন এটা দেখতেছেন, এগুলো কিন্তু সব সেম।
তারপর রাবা কোম্পানির আরেকটি আছে, এটি মডেল আইআর ফিফটি। এটা একটু ডিজাইনটা আলাদা, এটা একটু ডিজাইনটা আলাদা, আইআর ফিফটি। এটি যদি দেখেন, এটাও এটাও অসাম সাউন্ড, এটাও অসাম সাউন্ড। আইআর ফিফটি রাবা কোম্পানির আইআর ফিফটি, এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এগুলোর বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে যে কালার চাইবেন সে কালার দেব। তো এটা যদি নিতে চান, সবেরই পারচেস ডেলিভারি চার্জ এবং পারচেস সিস্টেম সবগুলোর সেম। তারপর আছে সবচেয়ে বেটার, আমি যতগুলো হেডফোন দেখালাম এগুলোর চেয়ে অনেক ভালো মানের, ফুল ম্যাট ব্ল্যাক। এই হেডফোন যদি কানে দেয় কেউ খুলবে না, সে কিনে নিয়ে তারপরে যাবে, ঠিক যদি কেনার উদ্দেশ্যে আসে। এটাও একটি অ্যাপলের ক্লোন, এগুলোকে ক্লোন বলে। এটি খুললে এক সুন্দর একটি শব্দ হয় এবং সাউন্ড কোয়ালিটি অসম। আমি দোকানে যখন প্রথম বিক্রি করি এটা এক হাজার টাকার বিক্রি করছি, পার পিস এক হাজার টাকা। পরে যখন আমি একটা হোলসেল দেওয়ার উদ্দেশ্যে ব্যবসা শুরু করলাম, এখন এটার দাম মাত্র, এখন দামও একটু কমছে, এটার দাম মাত্র ছয়শো টাকা, এটার দাম মাত্র ছয়শো টাকা। এগুলোর ফিচার নিয়ে কথা বলবো না, আপনারা ফিচার অনলাইনে দেখে নেবেন। এগুলো আসলে ওইভাবে আমার দ্বারা সম্ভব না। তবে দাম কম যাতে এই গ্যাজেটগুলো আসলে অনেকে অনেকভাবে সেল করতেছে, এতে আমাদের যারা গ্যাজেট প্রেমী তারা কিন্তু অনেক সময় ঠকতেছে বা প্রতারিত হচ্ছে। এই উদ্দেশ্যে আমি আর কি মিস্টার টেন পার্সেন্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে এগুলো একটু কম রেটে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা একটু ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব যে চ্যানেলটি রয়েছে মিস্টার টেন পার্সেন্ট একটু সাবস্ক্রাইব করবেন। তারপর একটা দেখাবো লাস্ট, এটা সর্বোচ্চ ভালো মানের, এটাও সেম, এটা এটা দেখতে সেম, এটার দাম মাত্র সাতশো টাকা, এটার দাম সাতশো টাকা। এটা কিন্তু টপ টেন যে ব্র্যান্ড আছে, টপ টেন ব্র্যান্ড কিন্তু এটা, এই দেখেন আর সিলও আলাদা আছে, এটার সিল সাদা, এটার সিল দেখেন লাল, এটার দাম সাতশো টাকা। তো আসলে এগুলোর মান নিয়ে কথা বলতে গেলে এগুলো আসলে এই রেঞ্জের মধ্যে এই হেডফোনগুলো অনেক সুন্দর, চার্জিং ব্যাকআপ বলেন, এই যে নয়েজ ক্যান্সেলেশনের কথা বলতেছেন বা স্মুথলি এবং লাইট ওয়েট, সব মিলাইয়ে কিন্তু এই হেডফোনগুলো মোটামুটি যেগুলো দেখালাম কম রেঞ্জের মধ্যে অনেক ভালো। আর এগুলো যদি বলেন এগুলো যে চলে না কম দাম বা এগুলো কিন্তু ভালো চলে, চার্জিং ব্যাকআপ হয়তো একটু কম দেবে, কিন্তু সবগুলো হেডফোনে সবগুলো হেডফোনে কিন্তু দাম অনুপাতে তার নির্দিষ্ট জায়গা থেকে মোটামুটি আপনাদেরকে সার্ভিস দেবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি বাজেট থাকে তাহলে অ্যাপলের এই মালটা নেবেন, অনেক সুন্দর। এটা বলেন বা এটা বলেন, এটা আমি যেগুলো বেচছি তারা এসে বলছে হ্যাঁ ভাই সুন্দর একটি হেডফোন দিয়েছেন। তো যাই হোক, কথা আজকে আর বাড়াবো না, সর্বোপরি একটা কথাই বলবো, গ্যাজেট আইটেম সর্বোচ্চ কম দামে পাইতে হলে অবশ্যই মিস্টার টেন পার্সেন্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং মিস্টার টেন পার্সেন্ট ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো দেবেন। এছাড়া মিস্টার টেন পার্সেন্টের টিকটক আইডি রয়েছে এবং ইনস্টাগ্রাম আইডি রয়েছে, যেখানে পারেন আপনারা অ্যাড হয়ে থাকবেন। এই যে গ্যাজেট আইটেমগুলো অবশ্যই সবচাইতে কম দামে দেবো ইনশাল্লাহ। আর অচিরেই আমি এই মিস্টার টেন পার্সেন্টের একটা নির্দিষ্ট স্থান এবং নির্দিষ্ট একটা নির্দিষ্ট একটা শপ তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই আমার এই পেজটিকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।